Narsingdi TV news আপডেটে আপনাদের সাথে আছে আমি সজল আহমেদ।
নান্দনিক আয়োজনে narsingdi ইম্পিরিয়াল কলেজের নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন। ২১ ডিসেম্বর শনিবার পাঁচদোনা ড্রিম হলিডে পার্কে narsingdi ইম্পিরিয়াল কলেজের নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর নাসিমা আক্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম ও কুমিল্লার ময়নামতি মেডিকেল কলেজের প্রাক্তন সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জুবায়ের রাকিব। অনুষ্ঠানটির সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi সরকারি মহিলা কলেজের প্রাক্তন অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আলী চৌধুরী। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন narsingdi আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ সিরাজ মিয়া। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। তারপর জাতীয় সঙ্গীত পরিবেশন শেষে মানপত্র প্রদান করা হয়। একে একে সকল অতিথিদের ফুল দিয়ে বরণ ও সকলকে ক্রেস্ট প্রদানের মাধ্যমে অভিনন্দন জানানো হয়। পাশাপাশি নবীন শিক্ষার্থীদের পুষ্পবৃষ্টিতে ফুল দিয়ে বরণ করা হয়। পরবর্তীতে বিভিন্ন ক্যাটাগরিতে উক্ত কলেজের শিক্ষার্থীদের অ্যাটেন্ডেন্স পুরস্কার ও মেধা পুরস্কার প্রদান করা হয়। উক্ত কলেজের প্রভাষক ফাহিম উল আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কলেজটির সভাপতি মোহাম্মদ ইব্রাহিম খলিল।
জাপান, কোরিয়া সহ অনেক দেশের অনেক ইউনিভার্সিটিতে আমাদের শিক্ষার্থীরা আসন গ্রহণ করেছে এবং সাফল্যের সাথে পড়াশোনা করে আসছে। নিজেদের নৈতিক উন্নয়নে ও মনোযোগ দিতে হবে এবং তোমাদেরকে হতে হবে এই দেশের সহ এই বিশ্বের গ্লোবাল ভিলেজের ফার্স্ট ক্লাস সিটিজেন হতে হবে তোমাদের। তোমাদের প্রতি আমাদের একটাই আশা, তোমরা ভালো ফলাফলের পাশাপাশি ভালো মানুষ হবে।
তারপর বক্তব্য রাখেন উক্ত কলেজের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
এই আয়োজন কেন করা হয়েছে? এত সুন্দর একটা বর্ণাঢ্য আয়োজন করা হয়েছে তোমাদেরকে উদ্বুদ্ধ করার জন্য, তোমাদের এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য। এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য তোমাদের কি কি করণীয়? আমার যেটা মনে হয়, তোমাদের প্রথম কাজ হচ্ছে পড়াশোনা, পড়াশোনা এবং পড়াশোনা। তোমরা যে কাজগুলো করে থাকো, প্রথমত তোমরা ডিভাইস অর্থাৎ মোবাইল নির্ভর, মোবাইলটা 18 মাসের জন্য একটু দূরে সরিয়ে রাখবে।
নবীনবরণ অনুষ্ঠানটির উদ্বোধক ও বিশেষ অতিথিবৃন্দ বক্তব্য পেশ করেন।
আমার কাছে যখন গরিব দুঃখী মানুষ আসে, তার বাড়িঘর বেদখল হয়, সন্ত্রাসীরা নিয়ে যায়, চাঁদাবাজরা বাড়িঘর দখল করে ফেলে, জমি জমা নিয়ে যায়, মানুষ যে কষ্ট করে, যে অনুভূতি নিয়ে আসে, তার উপকার করা আমার উচিত আইনের।
আমি আজকে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো যে ভালো ফল সেটা প্রথম থেকে শুরু করতে হবে। আজকের এই যারা ভর্তি হয়েছে তাদেরকে এখন থেকে শুরু করতে হবে যে না, আমি সেকেন্ড ইয়ারের পরে বা পরীক্ষার 6 মাস আগে আমি ভালো ফল অর্জন করতে পারবো। আমি মনে করি এটা কোনোভাবেই সম্ভব না। কাজে আমার আজকের এই অনুষ্ঠানে অনুরোধ, তোমরা এখন থেকে শুরু করো এবং লক্ষ্য স্থির করো, ভালোভাবে লেখাপড়া করে
দেশের এবং বাবা মার সুনাম বৃদ্ধি করবে।
সেই 20 বছর আগে আমরা যে প্রোগ্রামে বসেছিলাম সেটা তো জমকালো ছিল না, কোনো ড্রিম হলিডে পার্কেও ছিল না, ছিল ছোট্ট একটা রুমে ছোটখাটো একটা আয়োজন। তো সেই হিসেবে তোমরা অনেক বেশি ভাগ্যবান যে তোমরা একটা জমকালো অনুষ্ঠানে একটা ভালো একটা জায়গায় এসেছো। তো সময়টাকে খুব বেশি প্রায়োরিটি দিতে হবে। আমার মনে হয় জীবনে এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট সময়। তুমি আগে কি করেছো সেটা কেউ দেখবে না। যদি এই সময়টা, এই 18 মাস বা 2 বছর যদি তুমি ভালো করে পড়াশোনা করো, ভালো করে অধ্যয়ন করো, আশা করি তোমরা জীবনকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবা।
আমি আজকে অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্ল যে তোমরা নরসিংদীকে বলা হয় যে কি কলেজের শহর, এই কলেজের শহরের মধ্যে থেকে তোমরা আমাদের এই ইম্পিরিয়াল কলেজকে তোমাদের পড়ালেখার জন্য জীবনের সারথি হিসেবে বেছে নেওয়ার জন্য আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই। আমার কলেজ থেকে পাশ করা স্টুডেন্ট আছে দ্বিতীয় বর্ষের, মানে ওর গ্রামের মধ্যে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়া কোনো স্টুডেন্ট নেই, অথচ মানে ও একমাত্র স্টুডেন্ট যে ওর গ্রামের মধ্যে বিশ্ববিদ্যালয়ে পড়ে। আগে পরিচিত হতো ওর বাবার পরিচয় যে মুখের ছেলে, ওর বাবা আজ পরিচিত হয় যে ওর ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়ে, এমুকের বাবা এটা। সো আমি তোমাদেরকে করজোড়ে আহ্বান করবো এটাই যে তোমাদের পরিচয় যাতে তোমাদের পরিবার, তোমাদের পরিচয় যাতে কি আমরা পরিচয় দিতে পারি যে আমাদের ছাত্র এরকম।
সমাপনী বক্তব্য রাখেন উক্ত অনুষ্ঠানের সভাপতি ও narsingdi সরকারি মহিলা কলেজের প্রাক্তন অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আলী চৌধুরী।
যে শিক্ষক মণ্ডলীর সযত্ন তত্ত্বাবধানে এবং কলেজের পরিচালনা পর্ষদ তারাও নিরলসভাবে নিঃস্বার্থভাবে ছাত্রদের উন্নয়নের জন্য সরাসরি সহযোগিতা করেছেন। এইভাবেই ইম্পেরিয়াল কলেজ এগিয়ে যাচ্ছে। সামনে ভবিষ্যতে তোমাদের দ্বারা আরো অনেক অনেক দূর এগিয়ে যাবে।
প্রথম পর্বের অনুষ্ঠান শেষে দ্বিতীয় পর্বের সাংস্কৃতিক অনুষ্ঠানে কলেজটির শিক্ষার্থীরা একক গান, একক নৃত্য, দ্বৈত গান ও দলীয় নৃত্য পরিবেশনে নানান সাজে সেজে নেচে গেয়ে আনন্দ উল্লাসে জাঁকজমকভাবে অনুষ্ঠান সম্পন্ন করে। রিপোর্ট দীপ্ত দাস, চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi TV.
Narsingdi জেলার ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি এবং ব্যবসা বাণিজ্যের সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।